আমার সবচেয়ে বড় ব্যর্থতা হলো, কেউ আমাকে কষ্ট দিলে আমি অভিযোগ করতে পারি না, খারাপ আচরণ করলে বলতে পারি না এমনটা করো না, আমার খারাপ লাগে। কেউ আমাকে ভেঙে দিলে সে ক্ষত তার কাছে ফুটিয়ে তুলতে পারি না। কীভাবে জানি চুপ হয়ে যাই। অভিমান হয়, যন্ত্রণা হয়, অনেক কিছু বলতে ইচ্ছা হয়, তবুও এভাবে বলি না, হয়তো সে নিজে বুঝবে কিংবা কষ্ট পাবে। আসলে আমরা যাদেরকে নিজের ভুল বোঝার সুযোগ দেই, তারা তা কখনোই বুঝে উঠতে পারে না। অভিযোগ করলেও বোঝে না, বোঝার চেষ্টা করে না। হাজারো আঘাত করার পর সব সময় তারাই ঠিক থেকে যায়। আমার সবচেয়ে বড় শক্তি হলো এসব কষ্ট আমার এক সময়ে সয়ে আসে। হঠাৎ করে নিজের মধ্যে বড্ড পরিবর্তন অনুভব করি। কথা পরিবর্তন হয়, আচরণ বদলায়, নিজেকে গুটিয়ে নিতে শুরু করি। এই গুটিয়ে নেওয়াটাই একদিনে হয় না, ধীরে ধীরে, এতটাই ধীরে যে তারা কবে আমার মন থেকে উঠে যায় নিজেও টের পায় না। সবশেষে তারা আবারও আমাকে কষ্ট দেয়, দোষারোপ করে, বদনামও করে, বলে যে আমি নাকি বদলে গেছি। অথচ তারা কখনোই বদলে যাওয়ার কারণটা খুঁজতে চায় না।
আমি সহজেই সব কিছু মেনে নেই, তাই বলে আমার সাথে কঠিন হতে কেউ দুইবার ভাবে না। অথচ আমি কি সত্যি মেনে নিলাম নাকি মানিয়ে নিলাম, এটা একবারও কেউ বোঝার চেষ্টা করলো না। সবাইকে বিশ্বাস করো না, সবাই তোমার আপন নয়। যার কাছে নিজেকে সঁপে দেবে তার কাছ থেকেই একদিন আঘাত পাবে। মানুষ সহজে পাওয়া জিনিস কদর জানে না, বরং অবহেলা ছুড়ে দেয় নির্দয় হাতে। তাই নিজেকে সব জায়গায় উজাড় করে দিও না, নিজের মূল্য ধরে রাখো, নিজেকে ভালোবাসো।